নকলায় মাধ্যমিক স্তরের পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে চূড়ান্ত প্রস্তুতি সভা। A N B news twenty four প্রতিবেদন। নকলা, শেরপুর প্রতিনিধি। শেরপুর নকলায় মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি দাখিল ও সমমান পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সম্ভাব্য কক্ষ পর্যবেক্ষকদের নিয়ে চূড়ান্ত প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার নয়ই এপ্রিল সকালে নকলা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। কেন্দ্র একশো অষ্টাশি সচিব মোহাম্মদ উমর ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা দীপজন মিত্র। নকলা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সরকারি প্রধান শিক্ষক নাজিম উদ্দিনের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আব্দুর রশিদ এবং অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দুইশত তেতাল্লিশ দাখিল পরীক্ষার কেন্দ্রের সচিব মাওলানা আজিজুল ইসলাম, চন্দ্রকোনার রাজরমি উচ্চ বিদ্যালয় তিনশত বত্রিশ কেন্দ্রের সচিব রফিকুল ইসলাম, বোর্দার বি এল উচ্চ বিদ্যালয় কেন্দ্রের একশত উননব্বই কেন্দ্র সচিব ইউসুফ আলী খান, গণপদ্দি উচ্চ বিদ্যালয় কেন্দ্র সচিব মোহাম্মদ নাজমুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ছায়দুল ইসলাম ও কায়দা আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হায়দার আলী প্রমুখ। এ সময় হল সুপারগণ ও ভ্যানুর দায়িত্বশীল ব্যক্তিগণসহ উপজেলার ত্রিশটি মাধ্যমিক বিদ্যালয় ও বিশটি দাখিল মাদ্রাসার সম্ভাব্য কক্ষ পর্যবেক্ষক সরকারি শিক্ষকগণ, নকলা প্রেস ক্লাবের সভাপতি মোশাররফ হোসাইনসহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কেন্দ্র সচিবদের সাথে কথা বলে জানা গেছে, বরাবরের ন্যায় এবারের এসএসসি দাখিল ও সমমান পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ইতিমধ্যে সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। A N B news twenty four, Nakla, Sherpur.